মাম্মা বলছে কি একটা ভয়ানক, একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা আওয়াজ আসছে না?
হেই, টিভিতেই হচ্ছে, দেখ তোর কার্টুনেই হচ্ছে, মোটু পাতলুতেই হচ্ছে।
এই মোটু পাতলুতে হতে হচ্ছে না, তুমি ভালো করে একবার কান দিয়ে শোনো তো, তোমার মাথা থাটা গেছে হতে পারে,
না রে, টিভিতেই হচ্ছে, দাঁড়া আমি শুনি।
এই না?
বাচ্চা বাবা কোথায় গেল বলতো?
বাবা তো ওই ঘরে এখান থেকে বসে যেমন একটা ভয়ঙ্কর হাঁটার মধ্যে চলে গেল, ওই ঘরে হেঁটে হেঁটে চলে গেল।
চল তো দেখি তোর বাবা কোথায়, বাবাকে দেখতে পাচ্ছি না। কি গো,
হুম,
কি গো, বলছি তুমি কোথায় গেলে? এই কোনো সাড়া শব্দ দিচ্ছে না কেন বলতো?
হ্যাঁ, গিয়ে দেখাই আসতে হবে ওটা।
চ চ গিয়ে দেখি ওই ঘরে।
চলো চলো
এমা,
আসতে।
কি গো তুমি দাঁড়িয়ে আছো কেন ওখানে?
বাবা, এরকম করছে কেন
কি জানি আমি তো বুঝতে পারছি না।
বাবা? উরি বাবা,
থাকো। ই বাবা, এরকম এ মাম্মা এরকম ভয়ঙ্কর করছে কেন?
মা পালাও এই বাড়ি থেকে।
ই বাবা, এটা কি হলো? এই চল চল পালিয়ে চল, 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 পালিয়ে যা। কি গো তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন?
মা তাড়াতাড়ি চলো, বেশি কথা বলো না।
বাবা দেখ কেমন করে আসছে দেখ। ওরে বাবা রে,
বাবা, তো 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 তোমার চোখটা এরকম কেন? আগুন জ্বলছে কেন?
আমার তুই চলে চল, কি ভয় লাগছে।
বাবা,
ওরে বাবা রে। এই রে, এখানটা দাঁড়িয়েছিল তোর বাবা কোথায় গেল হঠাৎ করে?
তো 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 ভূত ছিল হতে পারে
মা আমার তো খুব ভয় লাগছে ব্যাপারটা ভেবে।
আমারও। মা টিভিটা দেখো কেমন হয়ে গেছে।
কেমন কাঁদ, এ বাবা এ কেমন হয়ে গেছে। এ বাবা তোর বাবাকে দেখ টিভিতে দেখাচ্ছি, ইস কি ভয়ঙ্কর দেখতে লাগছে মাম্মা, আমার তো খুব ভয় লাগছে।
তো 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 এটা তো
খুব ভয় লাগছে।
ভূত। মা, আমার না গোপাল গোপাল ভাই আছে তো, আর রাম ঠাকুরও আছে। রাম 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 নেবো। আর গোপালের আমি একটু গোপালের একটু মুখটা চিনি।
হুম।
যখনই আসবে তখন আমরা রাম রাম নেব। তখন যখন আমি তখন গোপালের
বল, ভূত বলে কিছু হয় না, ভূত বলে কিছু হয় না।
ভূত বলে কিছুই হয় না তো, কিন্তু ভয়টাই তো একটা ভূত। গোপাল ভাইকে আমি ডাকবো, সব ভূত তাড়িয়ে দেবো।
ওরে বাবারে, আমার খুব ভয় লাগছে।
মা ভয় পেও না, শান্ত করো, ভয় পেও না। গোপাল ভাই তুমি চলে এসো, কোথায় আছো? আমরাও তাড়াতাড়ি এসো, আমাদের খুব বিপদে পড়েছি আমরা, আমাদের তাড়াতাড়ি করে বাঁচিয়ে ফেলো। তুমি তো আমার ভাই, তাই না? তাড়াতাড়ি করে আসো।
কি হয়েছে? তোমরা এরকম ভাবে বসে আছো কেন?
আরে তোমার মতো একজন কাকে দেখলাম টিভিতে।
টুম্পা, তোমার মতন তো একটা দেখলাম তো ওখানে কে বসেছিল গো? তুমি ছিল নাকি?
ওখানে আমি তো যাইনি, আমি তো এইখানে বাথরুমে ছিলাম। তো তোমরা ওখানে কি কি আমাকে খুঁজতে গেছিলে কেন?
রে বাবা, আরে তোমাকে দেখতে পাচ্ছি না বলে আমরা এই তো তোমাকে খুঁজতে গেছি। তোমার মতনই একজন কে দাঁড়িয়ে আছে দেখলাম, কি ভয়ঙ্কর দেখতে।
হ্যাঁ, টিভিতে দেখছি, সব আবছা দেখছি।
আবার টিভিটা দেখছি কাঁপছে, কেমন একটা ভয়ঙ্কর দেখতে লাগছে টিভিতে তোমাকে।
হুম।
তোমাকে টিভিতেও দেখাচ্ছিল।
টিভিতে?
হ্যাঁ
আমি টিভিতে কি করে আসবো? পাগল, তোমরা কি দেখতে কি দেখেছো বলতে পারো?
না, আমরা ঠিক দেখেছি, আমরা মিথ্যে কথা বলছি না।
মা মা তো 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 তোমার তো আত্মা ছিল, আমার ইচ্ছা করে করেছে নাকি?
কি গো, এটা কি তুমি আমাদের সাথে মজা করছিলে?
না না, মজা করতে যাবো কেন, সে আবার কি?
কিন্তু কে ছিল ওই ঘরে ওটা? আর কেমন একটা ভয়ঙ্কর আওয়াজ করছিল, আমাদের দিকে তেড়ে তেড়ে আসছিল কেমন।
মা,
আরে না না, তোমাদের মনের ভুল, তোমরা কি দেখতে কি দেখেছো?
আরে আমরা ঠিক দেখেছি, আমরা ভুল দেখিনি।
ওটা আত্মা ছিল।
কি জানি, বুঝতে পারছি না কিছু, আমি আমার মাথায় কিছুই কাজ করছে না।
আমার
আরে বাবা, ভূত বলে কিচ্ছু হয় না, তোমরা হ্যাঁ অযথা ভয় পাচ্ছিলে, কোনো কিছু নেই, এটা মনের ভুল তোমাদের, বুঝেছো?
হ্যাঁ, মাকে তো সেটাই তো বলছিলাম।